সুন্দর একটা সুন্দর দেখতে পাচ্ছেন কলারের ডিজাইন করে জ্যাকেট মেশিনে 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে তৈরি কিন্তু বস ব্র্যান্ডের কিন্তু পোলো শার্টগুলো আমাদের ইন হাউস হয়ে গেছে।
আসসালামু আলাইকুম সকলকে কিন্তু নতুন একটি ভিডিওতে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু বসের কিন্তু খুবই আনকমন একটা জ্যাকেট মেশিনে কিন্তু কলার তৈরি কিন্তু প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে পাবেন 100% এক্সপোর্টের ফেব্রিক, আর জিএসএম পাবেন 200, আর সাইজ পাবেন তিনটা ML XL, 100% এক্সপোর্টের ফেব্রিক হয়। আপনার কিন্তু এগুলো আপনার কোনো প্রকার টেনশন করতে হবে না। প্লাস এগুলো জিএসএম কিন্তু খুবই সুন্দর, 200 জিএসএম, 100% বাইরের ফেব্রিক হয়। আশা করি ফেব্রিক নিয়ে আপনাদের কোনো প্রকার টেনশন করতে হবে না। আর কোয়ালিটির দিকটা আমরা বলছি, কারণ এগুলো আমাদের নিজস্ব কারখানা তৈরি, তাই অবশ্যই আমরা শতভাগ কোয়ালিটি গ্যারান্টি দিচ্ছি। ইনশাআল্লাহ আপনার এই রেটে শতভাগ গ্যারান্টিতে এরকম কোয়ালিটির অন্য কোথাও এই প্রোডাক্ট পাবেন না। মাত্র 180 টাকা এগুলো আপনারা আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। আর মিনিমাম এগুলো আপনাদের শপে 800 থেকে 900 টাকা সেল করতে পারবেন। তাই অবশ্যই আপনারা যদি এগুলো পাইকারি শুধুমাত্র আমাদেরকে ফিক্সড রেটে নিতে চান সারা বছর, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, বা আপনারা আপনাদের চান আমাদের অফিসিয়াল পেজে কিন্তু যোগাযোগ করে প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করলে সারা বাংলাদেশ কুরিয়ারে 6টা কুরিয়ার, যেমন সুন্দরবন, করতোয়া, জননী, এজিয়া, বাংলাদেশ পার্সেল, এসআর শো, টোটাল 6টা কুরিয়ারে কিন্তু অর্ডার কনফার্ম করলে কন্ডিশনে প্রোডাক্ট পাঠানো হয়। তাই অবশ্যই আপনারা দেরি না করে যা যা প্রোডাক্টগুলো পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে দিই। প্রথম কালারটা আমি দেখা যায় কী কী কালার আছে, এটা হলো রয়্যাল ব্লু কালারের মধ্যে যদি কাছ থেকে দেখেন, এটা কিন্তু জ্যাকেট মেশিন একদম কাজ করা 100% খুবই সুন্দর নিখুঁত কোয়ালিটি সম্পূর্ণ কটন ফেব্রিক দিয়ে কিন্তু জ্যাকেট মেশিনের কাজটা করা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু টুয়েল টেপ কাজ করা আছে, টুয়েল টেপ দেওয়া, প্লাস সেখানে কিন্তু বসের ট্যাগ দেওয়া, লেভেল দেওয়া, স্লিম ফিটের ট্যাগ দেওয়া, প্লাস সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন লোগো দেওয়া আছে, ব্র্যান্ড ওয়াইজ লোগো দেওয়া। প্লাস আমি যদি ব্র্যান্ড ওয়াইজ ভালোভাবে দেখাই, প্রত্যেকটা ব্র্যান্ডে কিন্তু এভাবে কিন্তু কেয়ার লেভেল দেওয়া আছে, ব্র্যান্ড ওয়াইজ কেয়ার লেভেলও দেওয়া আছে। এগুলো কিন্তু মিনিমাম আপনারা 700 থেকে 800 টাকা বা এর উপরে কিন্তু সেল করতে পারবেন। এরকম কোয়ালিটি সম্পূর্ণ বজায় করা আছে। প্লাস এগুলো 100% এক্সপোর্টের ফেব্রিক। এটা হলো আমাদের ফার্স্ট কালার, যেটা রয়্যাল ব্লু কালার। আর এটা যে 5টি কালার পাবেন, আমাদের গ্রাফিক ডিজাইন দেখাই, ইতিমধ্যে কিন্তু আপনাদের স্ক্রিনে দেওয়া 5টি কালার কিন্তু গ্রাফিক ডিজাইন দেখানো হচ্ছে। তাহলে স্ক্রিনে দেওয়া 5টি কালার কিন্তু গ্রাফিক ডিজাইন দেখানো হয়ে গেছে। আর এগুলোতে রিয়েলিটি ভিডিওটা আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, এর মাধ্যমে সকল এটা আপনার রিয়েলিটি ফুল ভিডিও কিন্তু দেখতে পারবেন। এটা হলো আমাদের দ্বিতীয় কালার দেখতে পাচ্ছেন, এটা হলো গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর আনকমন একটি কালার দেখতে পাচ্ছেন। প্লাস নিখুঁত একটা এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস জ্যাকেট মেশিন দেখতে পাচ্ছেন কাজ করা আছে কলারে, খুব তো সুন্দর প্রোডাক্টগুলো। আর মাত্র 600 পিস কোয়ান্টিটি আছে, প্রায় 2000 পিসের কোয়ান্টিটি ঢুকছিল, এর মধ্যে 1200 পিস আপনাদের এই সপ্তাহের মধ্যে শেষ হয়ে গেছে, আর 600 পিস লাস্ট স্টক এটার। তো অবশ্যই আর দেরি না করে পোলো শার্টগুলো নিতে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার এখানে যোগাযোগ করুন। খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল, প্লাস খুবই সুন্দর নিখুঁত কোয়ালিটি। এটা হলো আমাদের হোয়াইট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, যা না বলে নয়। তো ফুল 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 এই বডিটা আমি ভালো মতো দেখাই, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, যা গর্জিয়াস। প্লাস কলারের কাজটার জন্য কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট খুবই সুন্দর ও নিখুঁত লাগতেছে, দেখতে পাচ্ছেন। এটা হলো আমাদের তৃতীয় কালার। আমাদের চতুর্থ কালারটা দেখায়, দেখতে পাচ্ছেন এটা হলো নেভি ব্লু কালারের মধ্যে চতুর্থ কালার দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, এক কথা অসাধারণ। এটা হলো নেভি ব্লু কালার, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, যা না বলে না।
আর এগুলো কিন্তু 100% এক্সপোর্টের কটন ফেব্রিক, জিএসএম পাবেন 200, আর সাইজ পাবেন তিনটা M, L, XL। এটা হলো আমাদের চতুর্থ কালার দেখানোর শেষ, নেভি ব্লু কালারের মধ্যে। এখন যদি আমাদের পঞ্চমতম লাস্ট কালারটা দেখাই, এটা হলো আমাদের লাস্ট কালার, রেড কালারের মধ্যে কতটা সুন্দর যা না বললে নয়। এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 180 টাকা, শুধুমাত্র পাইকারি। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, বারবার বলা হচ্ছে। আর প্লাস আপনারা আমাদের থেকে যে রেটটা ভিডিওতে শুনতে পাচ্ছেন সেটা আমাদের ফিক্সড রেট, কোনো প্রকার রেট কমানোর কোনো ওয়ে নেই, কারণ আমরা ফিক্সড রেটে সেল করি। তো অবশ্যই আপনারা যদি এই পোলো শার্টগুলো আমাদের থেকে 12 মাস নিতে চান, অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বা আমাদের সরাসরি হাউসে এসে দেখে প্রোডাক্টগুলো 12 মাস নিতে পারবেন। প্লাস আপনারা যদি চান যে সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন প্রোডাক্টগুলো নিলে অবশ্যই নিতে পারবেন। সারা বাংলাদেশ টোটাল 6টা কুরিয়ারে কিন্তু আমরা প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করে পাঠিয়ে থাকি। তো অবশ্যই আর দেরি না করে আপনারা যদি এই আর দেরি না করে যদি আমাদের এই দৈনন্দিন বিভিন্ন ধরনের আইটেমগুলো ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, বা ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। এর মাধ্যমে আমাদের সকল ধরনের আপডেট নোটিফিকেশন আপনাদের প্রোফাইলে পেয়ে যাবেন। তাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এইভাবে এগিয়ে যেতে পারি। আর অবশ্যই আমাদের দেখা হবে নতুন একটি ভিডিওতে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।